আচ্ছা, এটা আমাদের প্রাইমারি স্কুল, যেখানে কিনা হচ্ছে যে শিশুকাল আর কি, শৈশবকাল কেটেছে আমাদের। এটা আমাদের প্রাইমারি স্কুল, এখানে পড়াশোনা করছি আমি, আমাদের এলাকার আর কি সকলে এখানে পড়াশোনা করছে, আজিজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে আসার পরে আমার সাথে আসছে আমার হচ্ছে যে
হ্যালো, ও মামা, কাল্লাসারা, কাল্লাসারা, ये this is Kallasara.
আমার চাচাতো ভাই, ঠিক আছে, এটা আমার চাচাতো ভাই, আর এটা হচ্ছে যে আমার ভাতিজা। তো এরা এখানে আসার পরে একটা জিনিস মনে হলো যে ছোটবেলা মানে আগে এই জিনিসটা খুবই প্রচন্ড পরিমাণ, মানে স্কুলে আসার পরে হচ্ছে যে এই যে দেখেন আপনারা, মানে আগে এইটা মানে একবার ওই নিয়ে যাবে, একবার ওই নিয়ে আসবে, একবার ওই নিয়ে যাবে, একবার ওই নিয়ে আসবে।
ও গাইস,
এই যে মনে করেন যে এই যে খেলাটা যে খেলতাম, মানে এটা যে একটা মানে সে একটা ভালো লাগছে। স্কুল আসার পরে আমার মনে হইলো এটা, তো ওদেরকে আর বলছি, তো ওরা আবার খেলতেছে। আসলে শৈশবকালটা কিরকম ভাবে কাটছে। এখানে হচ্ছে যে এটা ক্লাসরুম, এগুলো এটা নতুন বিল্ডিং, আর ওইটা আগে, ওইটা পুরাতন বিল্ডিং। তবে এগুলো নতুন বিল্ডিং বললেও আমিও এইসব বিল্ডিং হতে দেখিনি। এইগুলো বিল্ডিং আমার মানে আমারও জ্ঞান বুদ্ধি হওয়ার আগে হয়েছে আর কি, আমার ধারণা থাকার আগে হয়েছে। তবে হচ্ছে যে এই যে এইগুলা গ্রিল লাগাইছে পরে, আমরা স্কুল থেকে যাওয়ার পরে এগুলা গ্রিল লাগাইছে। তারপর হচ্ছে যে এই যে খেলার জায়গা, এগুলো সব ছেলে পেলে তো সবসময় ইয়ে করে, তো এটা নষ্ট হয়ে যাবে বলে এভাবে লক করে রাখছে। আজকে ছুটির দিন এটা ইয়া করা যায়। এটা হচ্ছে যে আজকে ছুটির দিন, এই জন্য স্কুলটা ফাঁকা। তাছাড়া হচ্ছে যে একদম মানে কি, আগে এখানে কত খেলতাম, মানে আসার পরে আগের স্মৃতিগুলো মনে পড়ে গেল যে আগে কিরকম ভাবে থাকতাম, এখানে খেলতাম, কত কি করতাম, আর এখন হ্যাঁ, এটাই বাস্তব যে শৈশবকাল কেটে গেছে। তো ভালো থাকবেন সকলে, আর সকলেই মনে করবেন এই স্থানটাকে, মানে প্রাইমারি স্কুলটাকে। এই জীবনটা আর ফিরে আসবে না, এই দিনটা আর কোনো সময় ফিরে আসবে না, শৈশবকাল। হ্যাঁ।